ট্রাম্প প্রশাসন থেকে বিদায়ের সময় ইলন মাস্ককে স্বর্ণের চাবি উপহার দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ট্রাম্প তার প্রশংসা করেন। এদিকে মাস্কের চোখে কালো দাগ দেখে শুরু হয় গুঞ্জন। জানা গেছে তার ছেলে এক্সের ঘুষিরই চোখের নিচে দাগ পড়েছে।
And I gave him a little special something we have here, a very
Thank you.
বিদায় মুহূর্তে ট্রাম্পের কাছ থেকে বিশেষ উপহার পেলেন Elon Musk.
special that I give to very special people.
Oval অফিসে ছোট্ট একটি বক্সে করে স্বর্ণের চাবি তুলে দেন Trump.
I have given it to some, but it goes to very special people, and I thought I'd, I'd give it to Elon as a presentation from our country.
তিনি জানান, এই উপহার সাধারণ মানুষের জন্য নয়, বিশেষ কারো জন্যই। সেই উপহার হাসি মুখে সাদরে গ্রহণ করেন Elon Musk.
Thank you, Elon.
Thank you.
Take care.
Oval অফিসে বিদায় অনুষ্ঠানে ইলন মাস্কের প্রশংসা করেন মার্কিন প্রেসিডেন্ট। সরকারি দক্ষতা দপ্তরের নেতৃত্বে মাস্কের বিভিন্ন উদ্যোগ দুর্নীতি হ্রাস, আধুনিকীকরণ ও ব্যবস্থায় সংস্কারে অসাধারণ কাজ করেছেন বলে উল্লেখ করেন Trump.
Uh, many of the Doge people, Elon, are staying behind too, so they're not leaving.
এ সময় ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র সরকারের পক্ষ থেকে মাস্ককে স্বর্ণের চাবি দেওয়া হয়েছে, কেননা তিনি এটা পাওয়ার যোগ্য।
Elon is my friend, and he's done a fantastic job. With Elon's guidance, they're helping to detect fraud slash waste and modernize broken and outdated systems.
আমি ইলন মাস্কের সঙ্গে থাকতে পেরে গর্বিত। সে আমার বন্ধু। সে দারুণ কাজ করেছে।
So as you know, we're talking about various systems and changing systems. I think he's gonna be doing a lot of things.
কিন্তু চাবি নিয়ে যত না আলোচনা, তার চেয়েও বেশি গুঞ্জন শুরু হয় মাস্কের চোখের নিচের কালশিটে দাগ দেখে। আলোচনার মুখে উপস্থিত সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, তার ছেলে এক্সের সঙ্গে খেলার ছলে এই দাগের সৃষ্টি।
I think uh, the Doge team is doing an incredible job. They're gonna continue doing to keep doing an incredible job, and um, and I'll be.
ছেলেকে মজা করে বলেছিলেন ঘুষি মারতে, তবে তার পাঁচ বছরের ছেলের ঘুষি যে দাগ রেখে যাবে সেটি তিনি কল্পনাও করেননি বলে জানান মাস্ক।
I think uh, the Doge team is doing an incredible job. They're gonna continue doing to keep doing an incredible job, and um,